কি হলো কৌশিকদা? কে বলছে?
আমাদের মধ্যে আমরা পেয়েছি জেলা শিক্ষা আধিকারিক মাননীয়া শ্রীমতী এশা ঘোষ মহাশয়কে। আমরা ম্যামকে মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। একই সঙ্গে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো মাননীয় শ্রী জয়ন্ত দত্ত মহাশয়কে, জয়ন্ত চক্রবর্তী মহাশয়কে, আমাদের সব সময়ের বন্ধু, যিনি সব সময় আমাদের পাশে থাকেন, জয়ন্তদা। ম্যাম শত ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে আসতে পেরেছেন, আমাদের সঙ্গে যতটুকু সময় ম্যামকে আমরা পাচ্ছি আমরা সত্যি গর্বিত। মাননীয়া শ্রীমতী এশা ঘোষ মহাশয়া, জেলা শিক্ষা আধিকারিক, যিনি আমাদের জেলার বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ বিষয়ে যিনি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে থাকেন এবং আমাদের জেলাকে এগিয়ে নিয়ে চলেছেন, রয়েছেন মাননীয় শ্রী জয়ন্ত দত্ত, জয়ন্ত চক্রবর্তী। জয়ন্ত দাকে দত্ত করে ফেলছি বারবার। আমরা ম্যামকে যখন পেয়েছি তখন কিছু না শুনলে কি হয়, এমনি এমনি তো ম্যামকে ছেড়ে দেওয়া যায় না। একটু তবু বাচ্চারাও শুনতে চাইবে আপনার কাছ থেকে দু চার কথা।
নমস্কার এবং সুপ্রভাত সকলকে। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, বাচ্চারা অনুষ্ঠান শুরু করে ফেলেছিল, তার মধ্যে ওদেরকে থামিয়ে, ওদেরও শোনার মতন ধৈর্য নেই, আর অভিভাবক অভিভাবিকারাও খুব অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কারণ আমারও নিজের এরমই একটা বাচ্চা আছে। তো আমি জানি যে এরকম সময় খুব বেশি দীর্ঘ বক্তব্য ভালো লাগে না। শুধু আমি আমার ছোট্ট বন্ধুদের জন্য বলছি যে এই ধরনের দিনগুলো তোমরা যতদিন স্কুলে আছো ততদিন এর গুরুত্ব বুঝবে না, তোমাদের স্মৃতিতে থেকে যাবে। এবং যখন আমাদের মতন এরকম বয়সে পৌঁছাবে, এইগুলো তোমাদের স্মৃতির মণিকোঠা একটা উজ্জ্বল রত্নের মতো থাকবে। তাই সবাইকে বলবো এই ধরনের দিনগুলো খুব আনন্দ করো, স্কুলের যতটা সান্নিধ্য তোমরা পাচ্ছ সেটা উপভোগ করো। শিক্ষক শিক্ষিকারা প্রতিনিয়ত তোমাদের সাথে যে পরিশ্রম দিচ্ছেন এবং বাবা মায়েরা যেভাবে সাপোর্ট করছেন, এটা তো সবসময় সবাই পায় না, সব বাচ্চাদের এই সৌভাগ্য হয় না। তাই এইটুকু অন্তত তোমরা বোঝো যে অনেকের থেকে অনেকটা বেশি পাচ্ছ, সেইটুকু যতটা কাজে লাগানো যায়। আর খুব বেশি দীর্ঘায়িত করবো না বক্তব্য, সামনে পুজো আসছে, শারদীয়া সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটাও তোমরা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ম্যামকেও। শারদীয়া আপনার ভালো কাটুক, আপনার ছোট্ট কুট্টিকে নিয়ে। ম্যামকে দর্শক আসনে বসে অনুষ্ঠান উপভোগ করবার জন্য অনুরোধ জানাবো। অনেক ব্যস্ত, ভীষণই ব্যস্ত ম্যাম, সামনে ইলেকশন, তার জন্য মাঝেও সময় বার করে এসেছেন, অনেক ধন্যবাদ। আমাদের মাঝে আছেন জয়ন্ত দা, জয়ন্ত চক্রবর্তী মহাশয়, আমাদের ভীষণ কাছের মানুষ। আমরা জয়ন্ত দার কাছে ছোট করে কিছু শুনি।
একদমই সুপ্রভাত সবাইকে। সরি, আমিও ম্যামের মতোই একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, কারণ আমারও খুব খারাপ লাগছে। বাচ্চারা রেডি হয়ে আছে, তারা প্রোগ্রাম করবে, তার মধ্যে আমি এসে বক্তৃতা দেবো, সেটা ভালো লাগে না। মানে আমিও একটি মেয়ের বাবা, তো সব থেকে সমস্যা হচ্ছে যে আমাদের যারা আজকে পারফর্ম করবে বা যারা আজকে উপস্থিত থাকবে, তাদের বাচ্চাদের থেকে মেয়েদের অভিভাবক এবং অভিভাবিকাদের সব থেকে বেশি পরিশ্রমটা করতে হয়। তারা হয়তো সকাল 4টেয় উঠেছেন, তাদের বাচ্চাদের তৈরি করেছেন, আজকে এখানে নিয়ে এসছেন। তো আমিও আগামী আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। মহারানী কাশীশ্বরী স্কুলের বিভিন্ন প্রোগ্রামে আমি আসি, ওনাদের পাশে এবং সাথে থাকার চেষ্টা করি। মাননীয় পৌরপিতার অনুরোধে আমিও চেষ্টা করি আমার কাউন্সিলরশিপে যতটা ওনাদের পাশে থাকা যায়, কাছে থাকা যায়। আর বাচ্চাদের জন্য আমার বিশেষ শুভেচ্ছা রইল। শারদীয়া প্রাককালে অলরেডি শারদীয়া শুরু হয়ে গেছে, দেবীপক্ষ পড়ে গেছে। সবাই তোমরা খুব আনন্দ করো পুজোতে, ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রত্যেকটি অভিভাবক এবং অভিভাবিকাকে আমি জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা এই মহারানী কাশীশ্বরী স্কুলের সমস্ত প্রোগ্রামগুলোকে এগিয়ে নিয়ে যায়, ওনাদের শ্রীবৃদ্ধি ঘটুক। আজকে এখানে আমাদের অনেক অন্যান্য স্কুলেরও টিচাররা উপস্থিত রয়েছেন, আমি তাদেরকেও সাধুবাদ জানাচ্ছি যে আজকে ওনাদেরকে এনকারেজ করবার জন্য এখানে উপস্থিত হয়েছেন। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ মাননীয় শ্রী জয়ন্ত চক্রবর্তী মহাশয়কে। এবারে আমরা চলে যাব অনুষ্ঠানে। গীতি আলেখ্য পরিবেশন করবে ছোটরা।
নমস্কার, শুরু করছি গীতি আলেখ্য কি আনন্দ আকাশে বাতাসে। আকাশে সোনার আলো, বাতাসে গানের কথা, মাটিতে নাচের নুপুর, খুশি হয় নির্জনতা, খুশি আজ কাশের পাড়া, খুশি হয় নদীর জল, খুশি মন ধানের খেতে, কি খুশি ঝলমলানো, খুশি আজ মেঘের মেয়ে, চলেছে বলল বেশে, ছিল কালো মেয়ে, মুছে জল দাঁড়ায় হেসে, সবুজের আঁচল খানি ভরেছে টগর ফুলে, হাতে তার পদ্ম কুড়ি, এনেছে শালুক তুলে। বড়দের সেই মেয়েটা যখনই দাঁড়ায় হেসে, খুশি ঢেউ ছলকে পড়ে সোনা এই বাংলাদেশে।